প্রিয় ভিউয়ার্স, ADRE-তে যারা গ্রেড 3 গ্র্যাজুয়েট এবং গ্রেড 4-এ এক্সাম দিয়েছেন তাদের জন্য আমার কিছু কথা। যেহেতু 2-3 দিন পূর্বে গ্রেড 3-র এক্সাম হয়েছে, সেই হেতু গ্রেড যে গ্র্যাজুয়েট এবং গ্রেড 4-এর এক্সপিরিয়েন্স যারা আছেন তাদের জন্য অনেকটা স্পষ্ট হয়ে গিয়েছে যে এক্সামটা কতটা সহজ বা কতটা কঠিন, চাকরি পাওয়াটা কতটা সহজ বা কতটা কঠিন হবে। কারণ যারা গ্রেড 3 এক্সাম দিয়েছেন তাদেরকে জিজ্ঞেস করলে এক্সাম বিষয় নিয়ে যে এক্সামটা কীভাবে কীরকম হয়েছে, ম্যাক্সিমামের আনসার হ্যাঁ অনেকটা সহজ হয়েছে। আচ্ছা, আমার কোয়েশন হলো সত্যি কি কোয়েশনটা এত সহজ হয়েছে? আর যদি সহজ হয়েই থাকে সেটাকে চাকরির জন্য এতটা আশা জাগাতে পারবে? দেখুন, পুরো কোয়েশন পেপার সহজ হওয়া আর কিছু কোয়েশন সহজ হওয়া কিন্তু এক কথা নয়। কারণ সহজ কোয়েশনগুলি সবার জন্য কমই বেশি সহজ হয়ে থাকে, সে কথা সত্য। কিন্তু চাকরি কি এই সহজ কোয়েশনগুলোর উপর নির্ভর করে বা এই কোয়েশনগুলোর ভিতরে লুকিয়ে থাকে চাকরিগুলা? না, কখনো সম্ভব নয়। কারণ যারা কোয়েশন সেট করে তারা কি এতটা বোকা যে তারা জানে না এই কোন ধরনের কোয়েশন দিতে হবে এই ধরনের এক্সামে, এই ধরনের একটি সরকারি এত বড় একটি প্রজেক্টের চাকরির জন্য কোন ধরনের কী ধরনের কোয়েশন সেট করতে হবে, তারা অনেকটা আমাদের থেকে অনেক বেশি জানে, সেই জন্যই তারা তো কোয়েশন সেট করেছে। আর আমরা কীভাবে পড়াশোনা করতে হবে সেটা কিন্তু আমাদের বিষয়। আমরা একটি সিলেবাস ফলো করব, সিলেবাস ফলো করে আমরা আমাদের বেস্ট পারফরমেন্স কীভাবে দিতে পারি সেটা নিয়ে আমরা চিন্তা করব। আচ্ছা, এগুলি চাকরির যে পেতে হলে আপনাকে তারা যে এত বড় একটি অপরচুনিটি দিবে সহজ সহজ কোয়েশন দিয়ে, সেটা কিন্তু সম্ভব নয়। দেখুন, আসলে চাকরির জন্য কোয়েশন হলো পুরো কোয়েশন পেপারের মধ্যে তাকে কঠিন যেগুলো কোয়েশন আছে সেগুলিতে যারা ভালো পারফরমেন্স, কম্পিটিটিভলি যারা ভালো পারফরমেন্স করতে পারে, বেস্ট পারফরমেন্স দিতে পারবেন, তারা সত্যি সেই চাকরির আশা একটু হলেও তারা আশা করতে পারে। তাই আপনাদের মধ্য থেকে যারা গ্রেড 3-র এক্সাম দিয়েছেন, নিজে নিজে একবার ভেবে দেখুন আপনি কি সেই কঠিন যেগুলো কোয়েশন ছিল সেগুলিতে আপনার পারফরমেন্স কেমন হয়েছে। আপনি বুঝতে পারবেন যে চাকরি পাওয়াটা কতটা সহজ বা কতটা কঠিন। কারণ আজকাল এবারের এক্সামে টোটাল 12 লক্ষ অ্যাপ্লিক্যান্ট ছিল গত দিনের যে এক্সাম হয়েছে। আগামী দিনের যে এক্সাম রয়েছে সেখানে আরও 20 লক্ষর আশপাশে অ্যাপ্লিক্যান্ট রয়েছে। তাই আপনাকে কম্পিটিশন করতে হবে, তাদের সবার সঙ্গে কম্পিটিশন করতে হবে। আপনাকে এই যে কোয়েশন পেপারের সহজ কোয়েশন যেগুলো আছে এগুলোর সঙ্গে কম্পিটিশন করলে আপনাকে হবে না। তাই যাই হোক, গ্রেড 3-র গ্র্যাজুয়েট লেভেলে এবং গ্রেড 4-এর যে সকল পরীক্ষার্থী রয়েছে আগামী দিনে তারা দিবেন, তাদের উদ্দেশ্যে বলছি সবাই যেন সেইভাবে নিজেকে প্রস্তুত করে পারফরমেন্সটা ভালো দিতে পারে, সেইভাবে তাদের বেস্ট তারা যেন করতে পারে, সেই আশায় রাখি। তারার উপর দোয়া এবং আশীর্বাদ রাখি এবং তাদের প্রচেষ্টা, আমাদের দোয়া এবং আশীর্বাদের উপর তাদের প্রচেষ্টা রয়েছে। তারা যদি নিজের প্রচেষ্টা করে এবং তাদের আশা রাখে যে এইখানে আমার পৌঁছতেই হবে, তারা অবশ্যই পৌঁছতে পারবে।
তাই গ্রেড 3 গ্র্যাজুয়েট এবং গ্রেড 4-এর যে সকল প্রার্থীরা আগামী দিনে পরীক্ষা দিবেন, আপনাদের এই যে প্রস্তুতিটা আরও ভালো হয়, আর সেই সব কোয়েশনের সঙ্গে আপনার কম্বিনেশন যেন থাকে, যেসব কোয়েশন অনেকটা কঠিন হয়ে থাকে সেই কোয়েশন পেপারে, আর সেইগুলিতে ভালো পারফরমেন্স করুন এবং ভালো পারফরমেন্স করে বাড়ি ফেরার সময় যদি কেউ আপনাকে কোয়েশন করে কোয়েশনগুলো কীভাবে ছিল, আপনি তখন কনফিডেন্ট নিয়ে আপনি বলেন যে আপনার প্রদর্শনটা যেভাবে হয়েছে সেই অনুপাতে আপনি বললেন ভালো হয়েছে, সেটা যেন সত্যি হয়। অবশেষে গ্রেড 3 এবং গ্রেড 4-এর যারা পরীক্ষা দিয়েছেন আর যারা দিবেন, সবার জন্য দোয়া ও আশীর্বাদ রইল। পরীক্ষা ভালো হোক, যেন একটি সরকারি চাকরি পেয়ে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করে তুলতে পারেন। ধন্যবাদ।